আমাদের যাওয়ার রাস্তায় দেখো, চল দেখো এদিকে।
Hello friends, welcome back to my channel. <clears throat> সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বলো যে ডেইলি ব্লগস দিতে, ডেইলি ব্লগস দেওয়া হয় না। আমি ভেবেছি যে আজকে থেকে আমার ডেইলি ব্লগসগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, যে কীভাবে কত ডিফিকাল্টভাবে কাজকর্ম করে তারপরে গিয়ে যাই অফিস। আজকে উঠতে দেরি হয়ে গেছে, সাতটা বেজে গেছে, মানে আমার সাতটা এক বাজে। আমার আমার অ্যালার্ম বেজেছে সাড়ে ছটায়, কিন্তু কখন অ্যালার্ম বন্ধ করে দিয়েছি বুঝতে পারিনি। সাতটা বাজে তখন হঠাৎ করে ঘুম ভাঙলো, আর বৃষ্টি বৃষ্টি ওয়েদার তো বাইরে, খুব ঘুমিয়ে গেছি। নিয়ে সাতটা বাজে তখন ঘুম ভাঙলো। এবারে উঠে এবার ও ও ভাতটা বসিয়ে দিচ্ছে, মানে আমি জানি না, আমি ওটা বলিনি, কিন্তু যেহেতু দেখছি আমি ব্লগটা স্টার্ট করছি ওই জন্য ও ভাত বসাতে গেছে। তারপর দেখতে থাকো, সঙ্গে থাকো, জানি না কি রান্না করবো এখন, তাড়াহুড়ো ওই ডাল সেদ্ধ আলু সেদ্ধই হয়তো করবো, দেখতে থাকো। ভাত ওদিকে, ওদিকে ডাল সেদ্ধ আলু সেদ্ধ, আর খুব তাড়াতাড়ির মধ্যে দেখবে ওই একটাই ভালো জিনিস আছে। আর ডিমটা অমলেট করে নিয়ে যাই না, কারণ ডিমের অমলেটটা পরে ভালো লাগে না খেতে। এবার ঘরের অবস্থাটা তোমাদেরকে একবার দেখাই। এদিকে ডাল আর আলু সেদ্ধ বসিয়ে দিলাম, ইন্ডাকশানে বসিয়ে দিলাম, আর গ্যাসে বসালাম না, এটাতে না খুব ইন্ডাকশানে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। ঘরের অবস্থা দেখো, বিছানা এক গাদা জামা কাপড় ঝুলছে, যেহেতু বুঝতেই পারছো বর্ষাকাল
চাপ চলছে বাইরে দিয়ে, বাইরে একদম ঘরের অবস্থা যাচ্ছে তাই। এই ঘরগুলো গোছাবো যতটুকু পারি, কারণ মা আছে তো অসুবিধা এখন খুব একটা হচ্ছে না। মা যখন থাকে না তখন খুব আমার অসুবিধা হয়। আর সোনুর পড়া টড়া থাকে তো, খাটের স্ট্যান্ডে হয়তো কোনো কোনো দিন দেখবো সারাদিনই ঝুলছে, রাত্রেবেলা এসে আমি আবার গোছাচ্ছি। চলো যতটুকু পারি ঘরটা এখন ঝাড় দেবো, মুছবো, তারপর ততক্ষণে ডালটা হোক, ডাল আর আলু সেদ্ধটা হয়ে যাবে। আজকে তো শুভ, আজকে তো আবার জন্মাষ্টমী, তো শুভ জন্মাষ্টমী বন্ধুরা সবাইকে। আমি জন্মাষ্টমীর উপোস করে পুজো দিই প্রতিবারই, তো এবার আর হবে না, কি করে হবে বলো, আমি তো থাকবো না সারাদিন, আর সারাদিন উপোস করে থাকা ওটা সম্ভব না, সেই সাড়ে সাতটা সাতটায় আসবো সম্ভব না। তো শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা জানিয়ে সবাইকে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, কৃপায় সবার জীবন কৃষ্ণময় হয়ে উঠুক, সবাই খুব ভালো থেকো।
সত্যি কথা বলতে বন্ধুরা, সকালবেলা না আমি উঠতে পারি না ঘুম থেকে। মানে আমার অনেকে বলে না সকালবেলা ঘুমালে ফ্রেশ লাগে, তারপরে অনেক কাজ করতে ইচ্ছা করে। আমার সকালে ঘুম থেকে উঠেও আবার ঘুম পায়, তোমরা হয়তো শুনে হাসবে, জানি না কার কার এরকম হয়, একটু কমেন্ট করে জানিও। তো আমি আর দেখবে বর্ষাকালে সবার বাড়িতেই জামা কাপড় ঝুলছে খাটের স্ট্যান্ডে, আমার তো কোনো ব্যালকনি নেই, ব্যালকনি থাকলে আবার জামা কাপড়গুলো মেলতে পারতাম। তো যাই হোক, এগুলো মেশিনে শুকিয়ে খাটের স্ট্যান্ডে দিয়ে দিই, রাত্রেবেলার মধ্যে ফ্যানের হাওয়ায় শুকিয়ে যায়। আর অনেক জামা কাপড় হচ্ছে গো এখন কদিন। আমি ধরো অফিস থেকে এসে দেবুরগুলো আমারগুলো, তারপরে সারাদিনে জামা কাপড় এক্সট্রাগুলো তো থাকেই। আর আমার দেবুর প্রতিদিনই কাচাকুচি থাকছে থাকছে, সোনুরও থাকে, সোনুও পড়তে টড়তে যায়। তো যাই হোক, ওদিকে তো ডাল সেদ্ধ আলু সেদ্ধটা হচ্ছে, আর বেশি কিছু রান্নাবান্না করতে পারলাম না সেদিনকার। সত্যি কথা বলতে না অনেক রকম রান্নাবান্না ওখানে করে নিয়ে যাওয়াও সমস্যা, অনেক টিফিন বক্সও লাগে। আর দেবুও খেতে চায় না, দেবু বলে সিম্পল সিম্পল করবে, একটু ভালো লাগে খেতে। তো যেদিনকার ডিম ফিম করি সেদিন তো ডিমের ঝোল আর একটা কিছু করিনি, কিন্তু সেদিন যেহেতু জন্মাষ্টমী ছিল নিরামিষ করবো বলে তোমার ডাল সেদ্ধ আলু সেদ্ধই করলাম। আর ডালটাকে একটু পেঁয়াজ সম্বার দিলে ভালো হতো, কিন্তু ডালটা দিতে করতে পারলাম না। তো এই বলতে বলতে দেখো দেবুও স্নান টান করে চলে এলো, ওই যে সামনে ঘোরাঘুরি করছে, দেবুও স্নান করে চলে এলো। আমি ঘর ঘর ঝাড় দিতেও প্রচুর টাইম লাগে, তারপর তো আবার মুছতে আরও টাইম লাগে।
ভাতটা প্রায় হয়ে এসেছে, ভাতটা আমি মার গেলে নেবো। এদিকে ডাল সেদ্ধটাও হয়ে গেছে, আর আলু সেদ্ধটা মাখবো বলে নুন আর জিরে আর তেল দিয়ে রেখেছি, এটা দেবুকে দিয়ে মাখা করবো, ততক্ষণ আমি ঘরটা মুছে নিই।
কিন্তু কিছু কাজ করে না, ঠিক আছে? তোমাদেরকে দেখিয়ে মানে ওরকমই ওই ঘুম থেকে উঠে ওই ভাতটা একটু বসিয়ে দিল, হয়তো ভাত চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিল, হয়ে গেল ওর কাজ, স্নান করে চলে এলো, কিচ্ছু না, ব্যাস আর কিচ্ছু না। এইবার আমার সব
ওর আর আমার এগুলো সব রেডি করছে, এই যে টিফিন বক্স, এটাতে ও ভাত নেয়, আমি এটাতে ভাত নিই। আর আজকে তো বেশি রান্নাই কিছু করলাম না, ডাল সেদ্ধ আলু সেদ্ধ তাছাড়া লাগে। এটা আমি এটাতে ডাল নিই বা তরকারি নিই যেটাই নিই, এটাতে ওকে এটাতে দিই, ছোটো ছোটো এই এরকম টাইপের টিফিন বক্সগুলোতে, মানে এগুলো সব এরকমভাবে নিই। চলো গুছিয়ে নিই। ডাল সেদ্ধটা খেতে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু আজকে পেঁয়াজ দিলাম না। আজকে ভাবছিলাম জন্মাষ্টমী তো নিরামিষটাই করবো। আলু সেদ্ধটা মাখতে বললাম তো কতক্ষণ থেকে, কখন থেকে আলু সেদ্ধ মাখতে বললাম, মাখলো না, সে আমাকেই মাখতে হবে।
আর এই যে দেবু রেডি হয়ে এবার বেরিয়ে যাচ্ছে, আমি তারপরে গিয়ে ঘরটা মোছা শুরু করলাম। ঘর মুছতে বন্ধুরা এত টাইম লাগছে, আমি জানি সবারই একই পরিস্থিতি, কারণ প্রচুর চুল উঠছে, বারে বারে বালতির জল চেঞ্জ করে করে, আর একটু টাইম বেশি লেগে যাচ্ছে চুলের জন্য, এত চুল এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে। আর আমার না, তোমরা হয়তো ভাববে যে আমি এই যে নিচু হয়ে বসে মুছি, আমার স্ট্যান্ড আছে, আর আমার ওই বালতি, সেই বালতিগুলো আছে না, একদিকে শুকায় একদিকে ধোয়, ওটাও আছে আমার, কিন্তু আমি ওতে মুছি না, আমি মুছতে ভালো লাগে না। দেবু মুছলে সোনু মুছলে ওটাতে মোছে, কিন্তু আমি এই আমার নিচু হয়ে বসে এটাতেই আমার ভালো লাগে। আর সত্যি কথা বলতে দেখবে এরকমভাবে নিচু হয়ে ঘর মুছলে না একটু ভুঁড়িটাও কমে, আর আমার মুছতেও ভালো লাগে, আমার মনে হয় যেন সব দিকে পরিষ্কার হয়েছে। আমাকে যতই সবাই বলুক আমি ওই স্ট্যান্ড দিয়ে মুছি না।
ঘরের কাজকর্ম হয়ে গেছে বন্ধুরা। এবার লাইটটা লাগছে পিছনে, হ্যাঁ। এবার কটা জামা কাপড় আছে, আমি আর কাজটা সময় পাবো না মনে হচ্ছে, ঘরটার মোছা কমপ্লিট, স্নানটা করে নিই। আর আজকে থেকে একটা ভালো জিনিস আছে যে দেবু আমার টোটোটা রিজার্ভ করে দিয়েছে, মানে টোটো ডেলি মাসেরটা পুরো রিজার্ভ করে দিয়েছে, তো ওটা আমাকে জন্য টোটোর জন্য দাঁড়িয়ে থাকতে হবে না। স্নান টান করে নি, তারপরে গিয়ে আবার স্নান করে এলাম, এবার রেডি হয়নি, তারপর ভিডিও করছি, যেতে যেতে ভিডিও করবো না, সময় হবে না।
পঁয়ত্রিশ অফিসে আসার টাইমটায় আর আমি ভিডিও করতে পারিনি। এই অফিসে এসে এসেই আগে অ্যাটেন্ডেন্স নিয়ে তারপর একটু বসলাম, ভাবলাম একটু ভিডিও করি। আর এটা হচ্ছে বারোটা সাড়ে বারোটা আমরা কিছু খাই। আর সেদিনকার মটর আনা হয়েছিল, মটর খাচ্ছিলাম। আর সেদিন খুব বাইরে বৃষ্টি, খালি মনে হচ্ছে কিছু খাই কিছু খাই খাই। কি বৃষ্টি বাইরে, সব জল জমে গেছে।
আমার অফিসের পেছনটা একটু বৃষ্টি হলেই জল জমে যায়, কত জল জমে গেছে। সাড়ে ছটা বাজে, আজকে আমাদের ছুটি হলো। আমাদের আজকে কি হয়েছে জানো, গেটটাকে বাইরে দিয়ে দিয়েছে দিয়েছিল বদমাশি করে, তো আবার রাস্তা দিয়ে লোক যাচ্ছিলো, ওই যে উপরটা আমার অফিস, তো ওইখান থেকে আবার লোক ডেকে গেটটা খোলা হলো। এই আমরা তিনজন বেরিয়েছি, আর সব আছে, সব আস্তে আস্তে সব চলে গেল। দেবু আসছে।
ওই দেখো বন্ধুরা জলের অবস্থা, বন্ধন ব্যাংক পুরো জলে ডুবে গেছে, কি বলবো। আর আমাদের যাওয়ার রাস্তায় দেখো জল দেখো, আজকে শুধু আজকের বৃষ্টিতে, মানে আজকে রাতে, তাই তো দেখছি কি অবস্থা। এই এত জলে বেরিয়ে যাওয়া যাবে না, ওই দিকটা দিয়ে চলো।
রাহুল একটা হাই করো। আরে চোখ এদিকটা এদিকটা পেছনে দেখেছো কিরকম জলের অবস্থা? এই হচ্ছে কালনা, কিন্তু রাহুল যেখানে থাকে বৈদ্যপুরে, ওইদিকে এরকম জল টল নেই। জল ওঠে, জল ওঠে কি? শহরে থাকার এই এক মজা, ড্রেনের জল আর এমনি জল সব এক জল হয়ে গেছে। জল কত এখানে বাবারে।
আমি এদিক দিয়ে যাবো না দেবু, ও সোজা রাস্তায় যাবো, ও হেঁটে যাবে, ও হেঁটে যাবে না।
জলে জল, মানে একদিনের বৃষ্টিতে জল হয়ে গেছে। এই জলটা না হলে কি কৃষ্ণ জন্মায়? কৃষ্ণ, এই কৃষ্ণর মা, তোমার আর আমার একই রকমের ড্রেস হয়ে গেছে। সাতটা বাজে বন্ধুরা এলাম। আজকে একটু দেরি হয়ে গেল, কারণ ওই শ্রেয়সীর টোটো পাওয়া যাচ্ছিল না, তো ওকে তুলে দিয়ে আবার আমি আর দেবু এলাম। রাস্তায় বাবারে কি জল, সব দিকে জল জল, এক হাঁটু এক হাঁটু জল। এবার আগে বাবা অফিস থেকে এসলে না মনে হয় আগে স্নান টান করি, মানে স্নান এখন আর করছি না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়ে গেছে বলে গা হাত পা ধোবো, জামা কাপড় ছাড়ি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরে।
এসে দেখি আমার কন্যাশ্রী ঘুমাচ্ছে।
মনে হয় বেলা করে শুয়েছিস, তাই না? হ্যাঁ মা, বেলা করে শুয়েছে না? তোমাকে বলার পর অনেকক্ষণ ঘুমিয়েছিস তো মা। তাহলে আমি এত দেরি করে এসেছি, আমার গোপুসোনা শুয়ে পড়েছে। জন্মাষ্টমীর পুজো, এই যে নতুন জামা, এটা শুয়ে পড়েছে, মা শুয়ে দিয়েছিল, আমি আবার পর্দাটা তুললাম। আর আজকে পুজো টুজো দেওয়া হয়েছে গোপুসোনাকে, দিয়ে ব্যাস পরিষ্কার টরিষ্কার করে এখন গোপুসোনার প্রসাদ খাবো। দাঁড়া একটু কমা কমা। আজ আমার বাড়িতেও গোপাল পুজো হয়েছে, আমি এবার আর থাকতে পারলাম না উপোস, আর এটা আমার ব্যাড লাক, কিছু করার নেই, কি করবো বলো। আমি সারাদিন উপোস থাকলে রাত হয়ে যেত এসে, আর সত্যি কথা বলতে ওখান থেকে এসে আর এনার্জি থাকে না, কাজকর্ম করে এসে উপোস থাকতে আর পারি না। মানে উপোস থাকা যায়, দেখবে বাড়িতে থাকলাম ঠিক আছে, কিন্তু এক জায়গায় আছি সেখানে হয় সম্ভব বলো। ছোলা সেদ্ধ দিয়ে মুড়ি, আর এই যে ঠাকুরের প্রসাদ, ওবেলার গোপু সোনাকে দেওয়া হয়েছিল ঠাকুরের প্রসাদ, তালফুলুরি, মালপোয়া, ফল, চা আর বিস্কুট, বিস্কুটের কৌটো নিয়ে। সন্ধ্যাবেলা আমাদের খুব খিদে পেয়ে যায় গো বন্ধুরা। ভাববে যে বাবা কত রকম খাবার নিয়ে বসে, ধর দুপুরবেলা ভাত খাওয়া হয়েছে না, আর দুপুরবেলাতে তো মানে ধরো একটা বাড়িতে ভাত খাই আর ওখানে ভাত খাই, একটা ব্যাপার থাকে তো। তো এই সন্ধ্যাবেলা এসে দুজনেরই খুব খিদে পেয়ে যায়। সঙ্গে এই যে আমার মা আছে। আজকে যা বৃষ্টি হয়েছে বন্ধুরা সারাদিনে, কালকে রাত থেকে শুরু হয়েছে, দুটো আড়াইটা থেকে শুরু হয়েছে বৃষ্টি। একদিনে বৃষ্টিতে পুরো এক হাঁটু এক হাঁটু জল হয়ে গেছে সারা রাস্তায়। বাবারে, জোর খিদে পেয়ে গেছিলো। আর মুড়ি দিয়ে ছোলা দিয়ে আমার হেভি লাগে। দেবু রাত্রেবেলা লুচি বানাচ্ছে আজকে, যেহেতু মা খাবে না, মা আজকে ভাত খাবে না, মা আজকে ওবেলাতে সাবু খেয়েছে, দেবু লুচি বানাচ্ছে। আমি আলু চচ্চড়িটা বানিয়ে রেখেছি। মানে এত কি বলবো বন্ধুরা, এত ক্লান্ত লাগে না এসে পরে, আর রাত্রেবেলা আর কিছু রান্না বান্না করতে ইচ্ছা করে না, কিন্তু মাঝে মাঝে করতে হয়। বেশিরভাগই মা আছে সামলে নিচ্ছে, দেবু আছে সামলে নিচ্ছে। তরকারি বাড়ছে আমার সোনু, লুচি ভাজছে ওর বাপি। আমার তরকারিটা ভালো হয়েছে, লুচিগুলো খুব সুন্দর ফোলা ফোলা আছে।
তাহলে তোমাকে যখন জিজ্ঞেস করবো যে দিদি আপনি কি করেন বাড়িতে?
আমি তো কিছু করি না বাড়িতে, কিছুই করি না বাড়িতে। সাড়ে এগারোটা বাজে বন্ধুরা, খাওয়া দাওয়া করে এবার শুতে এলাম। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা, ভালো থেকো সবাই।